শিশুদের autism বোঝা এক হৃদয়স্পর্শী যাত্রা, এক নীরব সুরসাম্রাজ্য, একটি অটিস্টিক শিশুর জগৎ বোঝার গল্প। কল্পনা করুন একটি শিশুর চোখ বিস্ময়ে উজ্জ্বল, কিন্তু নিজের জগতেই হারিয়ে গেছে। তিন বছর বয়সী রাকিফ, যার সংক্রামক হাসি এক নীরব সঙ্গীতমালা মতো। তার জগৎ যেন এক সংবেদনশীল অভিজ্ঞতার রঙিন রূপাবলী। autism, যা সাধারণত শৈশবের প্রাথমিক পর্যায়ে নির্ণয় করা হয়, তা বহু উপায়ে প্রকাশ পায়। প্রতিটি শিশুর অভিজ্ঞতা তাদের আঙুলের ছাপের মতোই অনন্য। রাকিফের জগৎ ছিল সংবেদনশীলতায় পরিপূর্ণ এক সুরলহরী, যেখানে ফ্রিজের নরম গুনগুন আওয়াজও প্রলয়ঙ্করী গর্জনের মতো শোনাত। রাকিফের জগৎ বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। আমরা autism সম্পর্কে জ্ঞান ও সহায়তা অর্জনের জন্য গভীরে প্রবেশ করেছিলাম। রাকিফের সাথে আমাদের যাত্রা ছিল এক অসাধারণ শিক্ষণীয় সফর, যা আমাদের স্মরণ করিয়ে দেয় যে নীরবতার মধ্যেও একটি সুরবিন্যাস লুকিয়ে থাকে। অটিজমের উপসর্গ এবং বৈশিষ্ট্য। autism একটি জটিল স্নায়বিক বিকাশজনিত সমস্যা, সাধারণত প্রথম তিন বছরের মধ্যেই প্রকাশ পায়। এই প্রাথমিক লক্ষণগুলো চিহ্নিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অটিজমের অন্যতম বৈশিষ্ট্য হল সামাজিক যোগাযোগ ও আন্তঃক্রিয়ার ক্ষেত্রে সমস্যা। autism আক্রান্ত শিশুরা অনেক সময় সীমিত মুখভঙ্গি প্রকাশ করে, চোখের যোগাযোগ রাখতে পারে না বা পারস্পরিক কথোপকথনে অংশগ্রহণ করতে অসুবিধা বোধ করে। অটিজমের আরেকটি প্রধান বৈশিষ্ট্য হল সীমাবদ্ধ এবং পুনরাবৃত্তিমূলক আচরণ। এই আচরণগুলো শিশুদের জন্য এক অনিশ্চিত জগতে স্বস্তি, পূর্বানুমানযোগ্যতা এবং নিয়ন্ত্রণের অনুভূতি প্রদান করে। অটিজমের প্রভাব প্রতিদিনের জীবনের জটিলতা। অটিজমের প্রভাব শুধুমাত্র ক্লিনিক্যাল সংজ্ঞার মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি শিশু ও তাদের পরিবারের দৈনন্দিন জীবনের প্রতিটি অংশে প্রবেশ করে। কল্পনা করুন একটি জগৎ যেখানে দাঁত ব্রাশ করা বা পোশাক পরার মতো সাধারণ কাজগুলো যেন অনতিক্রম্য বাধা হয়ে দাঁড়ায়। খাওয়ার সময় খাবার টেবিল বিভিন্ন টেক্সচার ও স্বাদের কারণে যুদ্ধক্ষেত্রে পরিণত হতে পারে। একইভাবে দিনভর সংবেদনশীল ক্লান্তির পর ঘুমানোর চেষ্টাও হয়ে উঠতে পারে এক দুরূহ স্বপ্ন। সামাজিক অনুষ্ঠানগুলো অনেক সময় autism আক্রান্ত শিশুদের জন্য ভীতিকর হয়ে ওঠে। এর ফলে শিশুর এবং তার পরিবারের জন্য এক ধরনের বিচ্ছিন্নতার অনুভূতি তৈরি হয়। যাত্রার গ্রহণযোগ্যতা, প্রাথমিক হস্তক্ষেপ এবং আশাপূর্ণ ভবিষ্যৎ। প্রাথমিক হস্তক্ষেপ এক সম্ভাবনার আলোকবর্তিকা প্রদান করে, যা শিশুদের বেড়ে ওঠা, স্বাধীনতা এবং সম্ভাবনাময় ভবিষ্যতের পথ আলোকিত করে। এটি শিশুদের তাদের জগৎ বোঝার, তাদের চাহিদা ও ইচ্ছা প্রকাশের এবং মূল্যবান সামাজিক দক্ষতা শেখার সরঞ্জাম সরবরাহ করে। autism আক্রান্ত শিশুকে বড় করে তোলার যাত্রা এক ম্যারাথন, কোনো স্প্রিন্ট নয়।
এটি ছোট ছোট বিজয়, গভীর আনন্দের মুহূর্ত এবং শিশুর সীমাহীন সম্ভাবনার প্রতি অটল বিশ্বাসে পরিপূর্ণ। প্রাথমিক হস্তক্ষেপ এবং সহায়তার মাধ্যমে autism আক্রান্ত শিশুরা তাদের অনন্য প্রতিভা দিয়ে পৃথিবীকে আলোকিত করতে পারে।